সকাল সবাইকে। তো দেখো কি পরিস্থিতিটা, প্রত্যেক দিন সকাল সকাল এই পরিস্থিতির সম্মুখীন হতে হয় আমাকে। কারণ নয়ন সোনা সকালে একবার উঠেছিল, খেয়ে দিয়ে আবার ঘুমিয়ে পড়েছিল। আর সোনামা তো ভোরের দিকে ঘুমায়, মানে রাত্রে তো বেশি ঘুমায় না, তার জন্য ওকে সকাল সকাল ঘুমিয়েছিল দুজনেই। তো ভাবলাম তাহলে কাজগুলো আমি তাড়াতাড়ি শেষ করি, মানে সকালের ওই বাসি কাজ, উঠান বাড়িঘর ঝাড় দেওয়া, টুকিটাকি এটা বাসন মাজা, যা কাজ হয় আর কি আমাদের। তারপরে দুই সোনারই কাপড় চোপড় তো প্রচুর বেরোয়, হিসু পটির, তো এগুলো ধোয়া হলো। তারপর ভাবলাম ভিজেইছি যেহেতু তাহলে স্নান করে নিই, স্নান করে পুজোটা দিয়ে দিই, যতক্ষণে দুইজনে ঘুমিয়ে আছে। তো এই যে স্নান করে পুজো দিতে দিতে নয়ন সোনা উঠে পড়েছে, সোনামা উঠে পড়েছে। এখন সোনামার জন্য দেখো এখানে খাবার দাবার ওষুধপত্র সব সব কিছু নিয়ে রেডি হয়েছি। নয়ন সোনাকে খাইয়েছি কিন্তু। তারপরে এই যে পিয়ালিকে একটু দিয়েছি কোলে, পিয়ালিকে পিয়ালিকে একটু কোলে দিয়েছি। তো কিছুতেই পিয়ালির কোলে থাকবে না, ও দিদি ভাইয়ের খাবার দেখে শুধু খাবে, টানবে, সব ফেলে দিবে, খেলবে। তো কী করার, এই পরিস্থিতির সম্মুখীন প্রতিদিন হতে হচ্ছে। আর দেখো মুখটা কীরকম করছে খাওয়ার জন্য, ও কিন্তু খেয়েছে ঠিক আছে, তবু হুম খাবে, তুমি খাবে, এখনই ওষুধ খাইয়ে দিব কিন্তু। তো নয়ন সোনা কেঁদে কুটে একদম একাকার করে দিয়েছে, চোখের জল নাকের জল। হ্যাঁ হ্যাঁ খাওয়ার জন্য কি করছে বুঝতে পারছো? এই না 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 দিস না দিস না রে, একটুখানি দে দে, গরম, হুম আর দেওয়া যাবে না। তো ঠিক আছে, এই নয়ন সোনাকে একটু পিয়ালি কোলে দেবো, এখন একটু চুপ হয়েছে। আর আমি সোনামাকে এখন তাড়াতাড়ি করে খাইয়ে নিই। হ্যাঁ হ্যাঁ উলু উলু উলু, কিছু বুঝতে পারছো নয়ন সোনা কি বলছে না বলছে? তো যাই হোক চলো এভাবেই ভিডিও শুরু করতে হবে, না হলে হবে না, কথা বলেই ভিডিও দিতে হবে। আর আর ওর জন্য তো আমি কিছুতেই ভয়েস দিতে পারছি না এখন, তার জন্য ভিডিও দিতে পারছি না তোমাদেরকে, এইভাবেই ভিডিও দিতে হবে, উপায় নেই।
অনেকেই খোঁজ করছে, ভিডিওতে কমেন্ট করছে যে আমি কেন ভিডিও দিচ্ছি না। অনেকেই মিস করছে সোনামা নয়ন সোনাকে। তো তাদের জন্য বলে দিই, নয়ন সোনা সোনামা এখন মোটামুটি ভালো আছে, যেহেতু ঠান্ডাটা একটু কমেছে। তো দেখেই বুঝতে পারছো যে পরিস্থিতিটা কী। আসলে দুজনকে নিয়ে কাজকর্ম করা আর ভিডিও করা একদমই অসম্ভব হয়ে যাচ্ছে।
নয়ন নয়ন তুমি কি খেয়েছো? তুমি কি খেয়েছো? তুমি বিটরুট খেয়েছো। আর মুখটা কি হয়েছে? দুষ্টু করছো। তুমি কি খেয়েছো নয়ন সোনা? দেখো নয়ন সোনা এই যে দুপুরে বিটরুটের সেদ্ধ খেলো, মিক্সিতে বেশ করে খাইয়েছি। দেখো মুখের অবস্থা কি হয়েছে। এই দুষ্ট, আমি রান্না করছি, তার ফাঁকে ফাঁকে নয়নসোনাকে খাওয়ালাম, তাই না? না একটু খাও। নয়নসোনাকে বেল দিতে হয়েছে, কারণ বেল না দিলে নয়নসোনা একদম উঠে পড়ে। দিষ্টু দিষ্টু এ দিষ্টু দিষ্টু, ফেলে দিল, ফেলে দিল।
নয়ন সোনা যেহেতু এখন একটু একটু করে আগায়, মানে এক জায়গার মধ্যে কিন্তু একদমই থাকে না, ও বুট দিয়ে দিয়ে একদম এগিয়ে চলে আসে, মানে হাঙ্কুর পাড়ার মতো করে চলে আসে আর কি। তাই বিছানার মধ্যে কিন্তু একদমই রাখতে পারি না। যখন আমি থাকি বিছানায় বা পাশে, তখনই কিন্তু বিছানার মধ্যে থাকে। আর তাছাড়া যখন আমি কাজ করি বাইরে, যেমন রান্না করি, আরও অনেক কাজ আছে, তখন কিন্তু নয়ন সোনাকে এই যে গাড়িতে বসিয়ে রেখে বেল দিয়ে তারপর কাজ করতে হয়। তাই আর কি নয়ন সোনাকে ওখানে সামনে রেখে নয়ন সোনাকে খাওয়াচ্ছিলাম আর এদিকে রান্নাটাও করছিলাম। তো আজকে রান্না করেছি কাঁঠাল তরকারি, মানে এই যে আমাদের গাছেরই এঁচোড়, কিন্তু এটাকে কেউ এঁচোড় বলে, আমরা বলি কাঁঠাল। আসলে এই ভিডিওটা অনেক দিন আগের ভিডিওটা করা ছিল, কিন্তু সময় হচ্ছিল না ভিডিওটা এডিট করে দেওয়ার, তাই আজকে দিয়ে দিলাম। তো যাই হোক, কাঁঠাল রান্না করেছি আর এদিকে মাছের তরকারি করেছি। কাঁঠাল রান্না করলে কিন্তু পেঁয়াজ রসুন সব কিছু দিয়ে করি, আর পেঁয়াজ রসুন দিয়ে করলে তো আমার শাশুড়ি মা আবার খাবেন না, কারণ মা পেঁয়াজ রসুন খায় না। তো মায়ের জন্য এদিকে আবার মাছের তরকারি, মাছের লঙ্কা বাটা ভাপা হয়েছে। আর এই দিনটা ছিল আঠাশে জানুয়ারি, সেই দিন আমরা পিকনিক খেয়েছিলাম। জানুয়ারি মাস পড়লে সবাই কিন্তু পিকনিক খায়, কেউ কাছে খায়, কেউ দূরে খায়, কেউ অনেক দূরে গিয়ে পিকনিক খেয়ে আসে, কিন্তু আমরা তো কোথাও যেতে পারবো না। তাই আমরা কয়েকজন মিলেই বুদ্ধি করলাম যে বাড়িতেই খাই। মানে আমাদের বাড়ির সামনে যে আমাদের জমিটা রয়েছে, ফাঁকা জমি, মানে আমাদের জমি, সেই আমাদের জমিতেই কিন্তু পরিষ্কার করে চৌকো খুঁড়ে তারপর সেখানেই কিন্তু আয়োজন হচ্ছে। তো এই যে তিন চারজন দেখতে পাচ্ছ এখানে, আমার যা আর পিয়ালির মা আর ওইদিকে একটা বোন। তো এই চারজন মিলেই আমরা রান্নাবাড়া করছি, আর এই চারজনের ফ্যামিলি মিলেই কিন্তু খাওয়া দাওয়া হয়েছে। তবে আমাদের ফ্যামিলিতে ফ্যামিলির মধ্যে কেউ আসেনি, শুধু আমি আর আমার ভাগনা এসেছে। তো তোমরা যদি ভিডিওটা দেখতে থাকো বা সাথে থাকো, তোমরা অবশ্যই একটা জিনিস দেখতে পারবে। তো আজকে পিকনিকে কি কি আইটেম বা কি কি মেনু আছে সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। তো এখানে কিন্তু চিকেন কষা হয়ে গেছে, চিকেন দিয়েই আমরা পিকনিকটা খাবো, কারণ মাটন খাওয়ার কোনো ইচ্ছে নেই, বাড়িতে তো সবসময় মাটন খাওয়া হয়ই। আর এখানে কিন্তু একটু অন্যরকম খাওয়া দাওয়া হবে। এখানে সবাই মিলে ঠিক হলো যে ফ্রাইড রাইস করা যাক আর চিকেন কষা, আর তার সাথে চাটনি আর পকোড়া। পকোড়া বলতে ওই বাঁধাকপি পেঁয়াজ এগুলো দিয়েই পকোড়া বানাবে। তো এখানে কিন্তু চিকেনটা হয়ে গেছে, আস্তে আস্তে রান্না বাড়া হচ্ছে। এখানে কিন্তু সবাই রান্না করছে কম বেশি, সবাই জোগাড় করছে। আর মাঝখানে মাঝখানে আবার ডান্সও হচ্ছে, খুব আনন্দ ফুর্তি হয়েছে। জীবনে কি আছে বলো, যে কয়টা দিন বেঁচে আছি একটু আনন্দ ফুর্তি করে বেঁচে চলে যাই না, তো এটাই হচ্ছে জীবন। তো আমি একটু ভিডিও করেছিলাম, যেহেতু আমার ইউটিউব চ্যানেল আছে, তো তোমাদের সাথে একটু শেয়ার করে দেবো। আর আমার এই দেখো শয়ন নয়ন বাবাও কিন্তু এদিকে চলে এসেছে। নয়ন সোনা আর সোনামাকে নিয়ে এসেছি মামিদের বাড়িতে। মামিদের বাড়ির সামনে যে আমাদের জমিটা, সেখানেই পিকনিক খাওয়া হচ্ছে। আর এইখান থেকে আমাদের ঘরটা অনেকটা দূরে, মানে একটুখানি দূরে, ওই যে আলো দেখতে পাচ্ছ একটুখানি দূরে ওইদিকে। তো বাড়ির মধ্যে তো তেমন কেউ নেই এখন, আর মা রয়েছে, মা তো টিভির ঘরে টিভি দেখছে। তাই নয়ন সোনা সোনামাকে কিন্তু নিয়ে চলে এসেছি। আর ওখানে দেখতে পেলে নয়ন সোনা কার কোলে, নয়ন সোনা কিন্তু মানে আমাদের বড় ভাগনার কোলে। আর এখানে টেবিলটা ডেকোরেশন করা হচ্ছে একটা কারণে। আজকে হচ্ছে সে বড় ভাগনার কিন্তু জন্মদিন, ওর নাম সৌরভ। তো যেহেতু বড় ভাগনার জন্মদিন আর আমরাও যেহেতু এই দিনেই পিকনিক খাচ্ছি, তো ভাগনাকে আমি ফোন করে বলেছিলাম যে চলে আসো, আমরা এখানে পিকনিক খাচ্ছি। আর ভাগনার জন্মদিন বলে কথা, তো ভাগনা এসেছে, ভাগনার জন্য একটা সারপ্রাইজ গিফট না রাখলে হয়। তো গিফট তো তেমন কিছুই নেই, শুধুমাত্র এই যে কেকটা আনিয়ে নিয়েছিলাম আমি। তো ভাগনার এই জন্মদিনে তোমরা সবাই ভাগনাকে একটু আশীর্বাদ করে দিও, যেন ভালো থাকে, সুস্থ থাকে। এইদিকে কেক কাটা, ডান্স সব কিছুই কিন্তু হচ্ছে, আর ওদিকে রান্নাবাড়াও কিন্তু জোর কদমে হচ্ছে, সবাই মিলেই করছে রান্নাবাড়াটা। তো যাই হোক, অনেক দিন পর ভিডিও দিলাম, তোমরা সবাই কেমন আছো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর আমি চেষ্টা করব প্রত্যেক দিন না হলেও একদিন পর পর ভিডিও দেওয়ার, তবে দেখা যাক, জানি না কি হবে। জানি অনেকেই ভুলে গেছো, আবার যারা একদম কাছের বা মন থেকে আমাদের ভালোবাসে তারা এখনও ভুলেনি, আমাকে প্রতিনিয়ত কমেন্ট করে যাচ্ছে যে কি ব্যাপার আমি ভিডিও দিচ্ছি না কেন, ফোন করছে আমি ভিডিও দেব কি না। তো যাই হোক, চেষ্টা করব তোমাদের সাথে ভিডিও শেয়ার করার, সব কিছু ঠিকঠাক হয়ে থাকলে। আসলে ছোট বাচ্চা থাকলে এখন বুঝতে পারছি যে কতটা দুষ্টু বাচ্চা থাকলে একদমই কিন্তু এসব ভিডিও হয় না, মানে সেই এনার্জি আসে না আর কি। তো যাই হোক, চেষ্টা করব তবুও। তো শেষ ফিনিশিংয়ে এখানে ফ্রাইড রাইস হচ্ছে, ফ্রাইড রাইস বানাচ্ছে আমার ভাই, মানে আমার মামা শ্বশুরের ছেলে। তো ভাই বানাবে, তারপরে এই যে পকোড়া হবে, পকোড়া গরম গরম পকোড়া ভেজে তারপর খাওয়া দাওয়া হবে। এত ভিডিও করেছি আর মোবাইল চার্জে দিতে ভুলে গিয়েছিলাম, লাস্টের দিকে ভিডিও করা আর হয়নি। তো এই দেখো ফ্রাইড রাইস কিন্তু এদিকে হয়ে গেছে, আর এক এক করে এদিকে পকোড়া ভাজা হচ্ছে। তোমরা কে কে জানুয়ারি মাসে পিকনিক খেতে গিয়েছো, বাড়িতে খেয়েছো নাকি দূরে দূরে গিয়ে খেয়েছো, অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা বেশি আর কিন্তু বড় করছি না, আজকের ভিডিওটা এখানেই শেষ করব।
দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো চলো সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই। জানি না কে বা কারা এই পর্যন্ত আছো, যারাই আছো তাদেরকে অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। পিকনিক মানেই কিন্তু সবাই মিলে আনন্দ করে নিচে বসে খাওয়া দাওয়া। সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে প্রায়, এখন আমরা কয়েকজন বসে পড়েছি। রাত বাজে প্রায় এগারোটা কি সাড়ে এগারোটা, অনেক রাত হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছ যে কি কি খাওয়া দাওয়া হচ্ছে। খাওয়া দাওয়া হচ্ছে এখানে ফ্রায়েড রাইস, চিকেন কষা, সালাড, তারপরে চাটনি, পকোড়া, এগুলো তো আছেই। তো যাই হোক, সবাই মিলে বসে পড়েছি এই মাঝ রাত্রে খাওয়া দাওয়া করতে। তো ভালোই লাগছে, অনেক ভালো লাগলো, মজা লাগলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হরে কৃষ্ণ।